কি রে মোল্লা লোক ওয়ান ভার্সেস ওয়ান খেলবি তো কলিজা কতটুকু? আমি খালি এইটাই দেখতে চাই ভাই, কি এত বড় সাহস কেমনে হয়? দেখ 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 দেখ, এক লোক লগ লগে তিনজন শেষ ভাই। তোর কেমনে ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জ আছে ভাই, আমার মাথাই ধরে না ভাই। মোল্লা লয় খেলতে হইলে ওয়ান ভার্সেস তোমার চোদ্দ গোষ্ঠী খেলতে হবে, তুমি জানো না? তোমরা কি জানো না? তোমার না তোমার ফ্রেন্ড চোদ্দ গোষ্ঠী খেলতে হইব মোল্লা লয় খেলতে হইলে। ওয়ান ভার্সেস ওয়ান হবে না ব্রো। দেখছো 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 মোল্লাই দেখ আর oh my god bro, oh my god, এটা কি রে ভাই, এটা কি রে? আমার ওড়ি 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 আহা হা হা হা। ঠিক আছে ব্রো, ব্রো মোল্লা খেলতে হইলে তোমার চোদ্দ গোষ্ঠী রেডি করে, ঠিক আছে? আজ যাতে আবারও লাইভে হবে ইউটিউবে, তো সবাই জয়েন করো, খেলা হবে, খেলা আড্ডা হবে, আড্ডা। এই যে এই যে এই যে, Tata tata, good bye good bye, কে আলামের। গেলাম গেলাম গেলাম, সাবধানে কথা বলিস।